আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কামিজের সাইডের টুকরো কাপড় দিয়ে খুবই সুন্দর একটা বেবি ড্রেস ডিজাইন। তো এই ড্রেসটি হচ্ছে আমি ছয় থেকে সাত বছরের বয়সের বাচ্চার জন্য বানাচ্ছি। আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিবেন। আর যারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো করে দিবেন। এখানে ফার্স্টে আমি বডির পার্টটি কেটে নেব। তো বডি পার্টের মধ্যে হচ্ছে কাঁধের মধ্যে জোড়া পড়বে। তো আমি এখানে লম্বা নিয়েছি প্রথমে সাড়ে দশ ইঞ্চি লম্বা নিয়েছি, তারপর হচ্ছে কাঁধের মাপ নিয়েছিলাম আমি সাড়ে পাঁচ ইঞ্চি, আর মূল নিয়েছি আপাতত তিন ইঞ্চি, আর কাঁধের উপরের দিকে আমি আরও তিন ইঞ্চি লম্বা করে তারপর হচ্ছে জোড়া লাগাবো তার জন্য। তো এখন বডির মাপ নিয়েছি, বডির মাপ আমি সাড়ে আট দিয়েছি এবং কোমরের মাপ দিয়েছি আট ইঞ্চি। তো এখন আমি বডির পার্টটি মেজারমেন্ট অনুযায়ী কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে হচ্ছে আমি জামার নিচের পার্টটি আমি কাটিং করে নেব। তো এখানে হচ্ছে আমি দুইটা থ্রি পিসের সাইডের কাপড় দিয়ে আমি একটা বেবি ড্রেস বানাচ্ছি। যেহেতু থ্রি পিসটা দুটো থ্রি পিসেই সেম, তাই জন্য হচ্ছে আমি দুটো থ্রি পিসের বডির পার্ট দিয়ে বানাচ্ছি সাইডের কাপড় দিয়ে। তো আমি জামার নিচে হচ্ছে ডাবল লেয়ার দিব, তার জন্য হচ্ছে আমি কাপড় কেটে নিচ্ছি দেখুন সমানভাবে। আমি ফার্স্টে মোটা লেয়ার একটা দিয়েছি, তারপর হচ্ছে নিচে আর একটি চিকন লেয়ার দিয়েছি, দিয়ে তারপর হচ্ছে এবার বসিয়ে নিয়েছি, বসিয়ে তারপরে হচ্ছে মাপ দিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি হাতাটি কাটিং করে নিচ্ছি। তো আমি এখানে একটু সিম্পলের মধ্যে হাতা রাখার চেষ্টা করেছি। আমি হাতাটা সোজাভাবে নিয়ে তারপর হচ্ছে একটু রাবার সিস্টেমে কুচি, রাবারের যে কুচিটা আছে সেই কুচি করে দিব, কুচি সিস্টেম দিব। তো আমি এখানে হচ্ছে কাঁধটা আমি জয়েন করে নিচ্ছি, কাঁধের যে জোড়াটা পড়বে সেটা আমি জয়েন করে নিচ্ছি। জয়েন করে নেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে আমি আমি আমার মেজারমেন্ট অনুযায়ী আমি সামনের গলা পিছনের গলা দিয়ে তারপর হচ্ছে বডিটা আমি সেলাই করে নিয়েছি অফ ক্যামেরায়। আর এখানে হচ্ছে আপনাদের মোস্ট ট্রেন্ডিং একটি ভাইরাল গলার ডিজাইন আমি এই জামার মধ্যে দিয়েছি। তা আমি যে ডিজাইনটি ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করেছি, আপনারা চাইলে চেক আউট করে আসতে পারেন, আমি লিঙ্ক দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে। তো এখন হচ্ছে জামার যে একদম নিচের যে লেয়ারটি আছে সেখানে হচ্ছে আমি ফার্স্টে বাঙ্গা দিয়ে নিচ্ছি, বাঙ্গা দিয়ে তারপর হচ্ছে আমি কুচি দিয়ে নেব। তো আমি চিকন করে বাঙ্গা দিয়ে নিচ্ছি একদম এক সাইড থেকে। তারপর হচ্ছে আমি এখন মোটা যে লেয়ারটা আছে সেটার মধ্যে রেখে তারপর হচ্ছে আমি চিকন লেয়ারটিকে কুচি দিয়ে জয়েন করে নিচ্ছি। তো এরকম আরো নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে কীরকম ভিডিও দেখতে চান আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো দেখুন আমি একটা একটা করে কুচি দিয়ে নিচ্ছি দেখুন। আর এখানে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন কুচি আপনাদের কত, কে কত তাড়াতাড়ি দিতে পারেন। আমি কুচি আমার দিতে অনেক লেট হয়, যেহেতু আমি একটা একটা করে দিই, আমি ঘন ঘন করে কুচি দিতে পারি না।
তো দেখুন আমি একটা একটা করে কুচি দিয়ে তারপর হচ্ছে সেলাই করে নিচ্ছি। এই তো আমার কুচি দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি কুচির নিচের সাইডটি আমি এখন চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাই দিয়ে তারপর হচ্ছে আমি জামার বডির পার্টে কোমরের সাথে জয়েন্ট করে নেব। তো ফার্স্টে আমি চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। চাপ সেলাই দেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে আমি জামার হাতার মধ্যে রাবার লাগিয়ে নিব। রাবার সিস্টেমে যে কুচিটা আছে সেই কুচিটা দিয়ে দিব। আর আপনারা অবশ্যই ব্যাকগ্রাউন্ডটার ব্যাকগ্রাউন্ডটার মধ্যে কান দিবেন না। তো এই তো দেখুন আমি গলার ডিজাইনটি দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে গলার ডিজাইন। এখন হচ্ছে আমি জামার বডির পার্টের সাথে আমি কোমরের কুচিটা তারপর রেখে জয়েন করে নিচ্ছি। তো বডির পার্টের মধ্যে আমি কুচি দিয়ে তারপর হচ্ছে জয়েন করে নিয়ে নিচ্ছি। এই তো কোমরে কুচি দিয়ে দেওয়া হয়ে গেলে এখন হচ্ছে আমি চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাই দিয়ে তারপর হচ্ছে বডির পার্টটি আমি সেলাই করে নেব। বডির মেজারমেন্ট অনুযায়ী বডির সাইড আমি সেলাই করে নেব। তো এই জামাটি হচ্ছে আঠাইশ বডির জন্য এবং সাত থেকে আট বছরের বাচ্চাদের জন্য বানিয়েছি। আপনারা অবশ্যই এই মেজারমেন্ট অনুযায়ী এই বয়সের বাচ্চাদের জন্য বানাতে চাইলে এই মেজারমেন্ট অনুযায়ী দিতে পারেন। তো এই তো দেখুন জামাটির ফাইনাল লুক কতটা সুন্দর হয়েছে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এরকম আরও অনেক রকম ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন, আমার চ্যানেলে ঘুরে আসতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।